এত বড় একটা ঝাপান উৎসব হয় বলে আমরা আগে জানতাম না। প্ল্যানটা হঠাৎ করেই ঠিক হয় আর আমরা বেরিয়ে পড়ি এই বিখ্যাত ঝাপান উৎসবটি দেখতে। এই ঝাপান উৎসবটি কোথায় এবং কখন হয় সব কিছুই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আমাদের আজকের গন্তব্য বাঁকুড়া জেলার দুবরাজপুর গ্রাম। যেহেতু এটা আমাদের বাড়ির অনেকটা সামনেই, তাই আর দেরি না করে আমরা বেরিয়ে পড়েছি। আমলাশুলির বাজার হয়েও এই জায়গাটা যাওয়া যায়, কিন্তু আজকে আমরা বোলবান্দি থেকে বাইপাস নিয়ে নিয়েছি এবং জঙ্গলের রাস্তা ধরে একাড়ার জঙ্গল হয়ে একদম জামবনিতে উঠবো এবং যেটা বাঁকুড়া এবং মেদিনীপুরের বর্ডার বললেও হয়, সেখানে যে সোজা আমরা উঠবো। আজকে আমরা টোটাল পাঁচজন বেরিয়েছি, পাঁচজনে তিনটি মোটরসাইকেলে যাচ্ছি। যেহেতু আমরা জঙ্গলমহলের ছেলে, তাই আমরা যেদিকে যাই জঙ্গল ঠিক আমরা পাবোই। আমাদের চারপাশে চতুর্দিকেই জঙ্গল আছে। আর এই যে সামনে যে ডান দিকে রাস্তাটা বেরিয়ে যাচ্ছে, এই রাস্তাটা সোজা পুটিয়াদহ হয়ে পুইপাল এবং সেখান থেকে সোজা সিমলাপাল চলে যাবে। আর এই রাস্তাটা জামবনিতে যেয়ে উঠবে। এখান থেকে আর একটু গেলেই জামবনি। আর এই জামবনিটা হচ্ছে মেদিনীপুর এবং বাঁকুড়া জেলার বর্ডার। আজকে সারাদিনই আবহাওয়াটা একটু অন্যরকমই ছিল। দুর্গাপূজার আগে ঠিক যেরকম আবহাওয়াটা থাকে, আজকের আবহাওয়াটাই বা প্রায় সেই রকম ছিল। পুরো আকাশ মেঘলা এবং তার মধ্যে অল্প একটু রোদ দিচ্ছে। আর এই যে সোজা যে রাস্তাটা বেরিয়ে যাচ্ছে, এই সোজা রাস্তাটা আমলাশুলি হয়ে গড়বেতা যাবে এবং আমরা এটা হয়ে জামবনি দুবরাজপুর হয়ে আমরা আমাদের যে গন্তব্য দুবরাজপুরের গ্রাম, সেখানে আমরা পৌঁছে যাব। এটা হচ্ছে দুবরাজপুরের জঙ্গল। এই জঙ্গলটা পেরিয়েই দুবরাজপুর গ্রাম। আর আগে নাকি পুলিশ গেছে, তাই আমরা একটু দেখে নিলাম এবং দেখলাম যে পুলিশ ঠিক বেরিয়ে গেছে। আর এটা যেহেতু আমাদের বাড়ির সামনে, তাই আমরা হেলমেট নিয়ে আজকে বেরোইনি। আর এই হচ্ছে সেই বিখ্যাত জায়গা যেখানে বংশ পরম্পরায় বহুদিন থেকে চলে আসছে ঝাপান উৎসব। এই ঝাপানটি হচ্ছে এক ধরনের সাপ খেলার দেখানো হয়। গ্রাম বাংলায় ঝাপান উৎসব মানে সাপ খেলানো দেখা হয়। আর ঠিক মনসা পুজো যখনই হয়, তারপরেই বিভিন্ন জায়গায় এই সাপ খেলানো হয়, যেটা গ্রাম বাংলাতে ঝাপান বলা হয়। দুবরাজপুর গ্রামটাতে বহুদিন ধরে এটা চলছে, কিন্তু আমরা জানতাম না। আমরা মানে কি, আমি জানতাম না, আমাদের বাকি সবাই জানতো। আর আজকে বলতেই আমরা বেরিয়ে এসেছি। এখানে একটা জিনিস দেখলাম যে পুরো গ্রামটাতে দু থেকে তিনটা এরকম দল আছে যারা এই ঝাপানটা দেখায়, অর্থাৎ সাপের খেলা দেখায়। এটা গরুর গাড়িকে একটা অন্যরকমভাবে বেঁধে তার উপরে তিন চারজন উঠে গেছে, তারা ঝাপান দেখাচ্ছে। আর আমরা ছোটোবেলায় ঠাকুমার ঝুলি পড়েছিলাম, কিন্তু এখন বড় তো হয়ে দেখছি যে দাদুর ঝুলি, যেখান থেকে সাপ বেরোচ্ছে এবং সেই সাপ খেলা দেখাচ্ছে। তো চলুন আমরা একটু খেলাটা দেখি।
প্রত্যেক বছর শ্রাবণ মাসের সংক্রান্তি অর্থাৎ শ্রাবণ মাসের শেষ দিনে এখানে মনসা পুজো হয় মাখল উপলক্ষে এবং তার পরদিন অর্থাৎ ভাদ্র মাসের 1 তারিখ পয়লা ভাদ্র এখানে এই মনসা পুজোতে এই ঝাপান উৎসবটি হয়। এই ঝাপান উৎসবটি প্রত্যেক বছরই ঠিক এইভাবেই হয়ে আসছে। শ্রাবণ মাসের শেষ এবং ভাদ্র মাসের প্রথম তারিখ 1 তারিখে ঝাপানটি হয়ে আসে। আর যেটা দেখলাম, এই পুরো গ্রাম জুড়ে 3 থেকে 4টা দল আছে। যে বছর যেমন, কোনো বছর 3টে দল, কোনো বছর দুটো দল, যে বছর যেরকম হয় সেরকম ঠিক হয়ে যায়। তারা গোটা গ্রাম আগে পুরো ঝাপান দেখায় এবং পুরো গ্রাম এই সাপ খেলানো দেখানোর পর তারা দুবরাজপুরের যে শিব মন্দির আছে সেই শিব মন্দিরে বিকালে এসে তাদের সাপের খেলা দেখায়। এই সাপের খেলা দেখানোর সাথে সাথে তারা বিভিন্ন রকমের ম্যাজিক দেখায়, তাসের ম্যাজিক, বিভিন্ন রকম দড়ি নিয়ে, বিভিন্ন রকম কৌটোতে জল নিয়ে তারা বিভিন্ন রকমভাবে ম্যাজিক দেখায়। আর এই যে পরিমাণে ভিড়, আমরা ভাবতে পারিনি যে এত পরিমাণে এখানে ভিড় হবে। প্রথমে ভিড়টা থাকেনি, তারপরে দেখলাম যে যে পরিমাণে ভিড় হয়েছে, বাবা, এরকম ভিড় প্রায় দুর্গাপুজো বললেই চলে, যে বিশ্বাস করা যাবে না যে একটা ঝাপানো এত পরিমাণ লোক আসে দেখতে। বাড়ির ছাদ পর্যন্ত ভর্তি এই ঝাপানটি দেখার জন্য। এবং বলতে বলতে আরেকটি টিম চলে এসছে, তারাও বিভিন্ন রকমের সাপের খেলা দেখাচ্ছে। তারা সাপগুলোকে নিয়ে বিভিন্ন রকমের খেলা দেখানো, অর্থাৎ কখনো কানে কামড়ানো করাচ্ছে, কখনো জিভে কামড়ানো করাচ্ছে, তাদের হাতের সাহায্যে তারা সাপকে পরিচালিত করে মানুষকে এন্টারটেনমেন্ট করছে। আর এখানে এক দাদু তো স্বয়ং আগুন নিয়ে উঠে গেছে এবং মুখে আগুন নিয়ে আগুন জ্বালাচ্ছে। মানে বিভিন্ন রকমের খেলা, একটা ঝাপান উপলক্ষে যে এত রকমের খেলা দেখানো হয়, যেটা সত্যি আগে ভাবিনি। এত মানুষের ভিড় হবে সেটাও ভাবিনি। আর অবশ্যই আপনারাকে বলবো, ঠিক আপনারা এই ডেট ধরে চলে আসবেন, শ্রাবণ মাসের শেষ সংক্রান্তি মাখল এবং তারপর পর।